بسم الله الرحمن الرحيم.
প্রযোজনায় ও পরিবেশনায় কেয়ামত টিভি।
ওলামা আছে বিধায়, কোরআনের কথা চলছে বিধায়, তাফসীর মাহফিল চলছে বিধায়, এই দিন কায়েমের কথা চলছে বিধায় আলেম ওলামা পৃথিবীতে আছে আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে ভয় করে একমাত্র আলেম ওলামা, এই জন্য পৃথিবী টিকে আছে, না হলে এতদিন পৃথিবী থাকতো না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমি আপনাদের মাঝে আর কথা বাড়াতে চাচ্ছি না। কথা হলো যে এক ডালি আম ষাট ডালি চুনা, এক ডালে আম কুটলে ষাট ডালি চুনা হয়। চুনাগুলো রোদে নাড়িয়ে দিয়ে ওই চুনাগুলো সারা বছর ধরে মা বোনেরা তরকারিতে দেয়, ঠিক না বেঠিক? তরকারি টেস্ট হয়। তো তরকারিতে ঝাল না দিলে তরকারি খাওয়া যায় না। তো আমি আপনাদের মাঝে ঝাল স্বরূপ এসেছি। গোস্ত কিন্তু এখনও পিছনে বসা। তারপর আমার আঙ্কেল প্রধান মেহমান, হ্যাঁ আমার যে আঙ্কেল যুক্তিবাদী রুহুল আমিন যুক্তিবাদী, উনি আসতেছেন। আপনারা ধৈর্য ধরবেন, থাকবেন। এই মাহফিল শেষ না করে আমরা কেউই যেন বাড়িতে না পা দেই। আবার একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে ফজরের নামাজ যেন আমরা কেউ কাজা না করি। কারা কারা আমরা ফজরের নামাজটা পড়বো একটু হাত তুলে দেখাই দেখি। নারে তাকবীর। আল্লাহর Video হচ্ছে, আল্লাহ পাক অসংখ্য রহমতের ফেরেশতা পাঠাইছে, Video করতেছে। আল্লাহ আপনি কিয়ামতের দিন হাসর ময়দানে এই ভিডিওটা আমাদের সাক্ষী হিসাবে রেখে দিও। আল্লাহ আমরা গুনাহগার, আমাদের এই মাহফিলকে কবুল করো, আমরা যেন জান্নাত প্রাপ্ত হতে পারি। বলো আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের মাঝে আর কথা বাড়াতে চাচ্ছি না। আমার জন্য আপনারা দোয়া করুন। আমি দিনের জন্য বিভিন্ন দৃষ্টিকে সরে যাই। আমার আঙ্কেল জানেন, আমার সম্পর্কে যারা জানেন, আমি আমাকে দাওয়াত দিলেই আমি চলে যাই, কোনো কন্ট্রাক্ট করে যাই না। কন্ট্রাক্ট কোরআন বিক্রি করে খাই না। কোরআন যারা বিক্রি করে আজকে সমাজে তাদের মাথা উঁচা, ঠিক না বে ঠিক? মসজিদের মুয়াজ্জিন যারা আজান দেয় তাদের ছয়শো টাকা বেতন, আমরা মূল্যায়ন করি না। আর হাদিসের মধ্যে এসেছে যে পৃথিবীতে যখন মসজিদে মুয়াজ্জিন মারা যাবে, হাসর ময়দানে আল্লাহ পাক তাকে নূরের তাজ পরাইয়া উঁচু করে মানুষদের সামনে মানে দেখিয়ে দিবে ইনি পৃথিবীর মসজিদের একজন খাদেম ছিলেন। বলেন সুবহানাল্লাহ। টাকার বিনিময় নয়, উনি দিয়ে মানে আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য উনি খাটিয়েছেন। এই জন্য আমি আপনাদের মাঝে আর কথা বাড়তে চাচ্ছি না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে, দোয়া নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন ইমানদার হিসাবে কবুল করেন এই আশা ব্যক্ত করে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে চাচ্ছি এবং শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।